Yeah?
নাম ওকে।
في باقي.
আমিও পছন্দ করি, অনেক পছন্দ করি। এখন হয়েছে রাতের বেলা, তো আমি রাতের থেকেই আমার ব্লগটা শুরু করে দিলাম। তো আমার ম্যাডাম এখানে আমাকে অনেকগুলো টাকা দিছে আর রেস্টুরেন্টে খাবার অর্ডার করছে, তো আনতে যাচ্ছি।
وين؟ شو هذا فلوس؟
فلوس؟
ايه. وين؟ هذا هذا فلوس.
في باقي.
نعم؟
في باقي.
اوكي.
واحد.
اوكي اوكي.
في باقي.
خلاص بعد في؟ اوكي.
صوت هذا.
شكرا. خلاص؟ اوكي.
এগুলো আমার ম্যাডাম কালকে সকালবেলা মাদ্রাসায় নিয়ে যাবে, কারণ মাদ্রাসায় আজকে অনুষ্ঠান হবে। আর সবাই যার যার মতো এরকম খাবার দাবার নিয়ে আসবে। তো আমার ম্যাডাম মাদ্রাসার মুদির অর্থ ম্যানেজার। তো এখন এই যে আমার ম্যাডামও এগুলো নিয়ে যাবে। তারপর আমি কি বলে গাহওয়া চা এগুলো বানাবো।
হ্যাঁ, এখান থেকে গাহুয়া নিয়ে যাই। আমার ম্যাডাম এই যেগুলো হচ্ছে সব তামরা, তামরা আরবিয়াতে, সৌদি আরবিয়াতে বলে তামরা, বাংলাতে বলে খেজুর, ঠিক আছে? <laughs> আপনারাও শিখে রাখেন আপুরা, ভবিষ্যতে আরবি বুঝতে পারবেন। আচ্ছা যাই হোক, এই যে এটা হচ্ছে গাহুয়া, এটাই আমার ম্যাডাম নিতে বলছে। এই যে গাহুয়া একদম ফ্রিজে ঠান্ডা নতুন, তো এটা নিয়ে বাসায় নিয়ে খুলবো। বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ। দূর এক হাত দিয়ে কি আর কাজ করা যায় বইয়ের, এখন এক হাত দিয়ে ফোন ধরা। বিসমিল্লাহ। এগুলাকে অনেক মিস করবো বাংলাদেশে গিয়ে, যদিও বাংলাদেশে আছে কিনা আমি সঠিক জানি না, তবে ইদানিং যাই আমার বোনেরা বলেন যে আপু পাওয়া যায় বাংলাদেশে, কিন্তু তারপরও বিদেশেরগুলো বিদেশের মতোই মজা, আবার দেশেরটা দেশের মতো মজা, এই আর কি। তো ঠিক আছে, চলেন বাসায় যাই। আর এখন কিন্তু রাতের বেলা পুরা
আমি গাহোয়াটা নিয়ে বাসায় যাই। ম্যাডাম বইলা দিছে যে ঝর্ণা আসার সময় নতুন ফ্রিজ থেকে গাহোয়া নিয়ে আসবি, অমুক জায়গায় অমুক জায়গায় মানে রাখছি, নিয়ে আসবি, কেমন? আমি বলছি ঠিক আছে মামা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। এখন হয়েছে ভোর সকালবেলা, এখন বাজে পাঁচটা, পাঁচটার একটু উপরে বাজে। তো ঘুম থেকে উঠছি, আমার ম্যাডাম ডাকতেছে, বলতেছে ইয়াল্লা ঝর্ণা ঘুমে, ইয়া মামা ইয়াল্লা সাউই শাহি গাহুয়া ফুতুর। অর্থ আমার ম্যাডাম আমাকে বলতেছে ইয়াল্লা যেন উঠ মা, উঠা চা গাহুয়া বানা, তারপরে নাস্তা বানা, ইয়াল্লা আমার মা। তো আমি আচ্ছা ঠিক আছে। তো কালকে রাত্রে আমার ম্যাডাম আমার বলছে যে ঝর্ণা কালকে সকালে তুই কি গাহুয়া বানাবি? মানে সবসময় মাদ্রাসার জন্য গাহুয়া ম্যাডামই বানায়, তো আজকে আমাকে বানাইতে বলছে। তো আমি বলছি হ্যাঁ অবশ্যই বানাবো। তো এখন গাহুয়া বানাবো। এখন হচ্ছে সকালবেলা, পাখির কিচিরমিচির শব্দ আসতেছে, খুব ভালো লাগতেছে, জানি না ক্যামেরাতে আসতেছে কিনা। তো এখন আমার ম্যাডাম অলরেডি চুলার উপরে ডিম সিদ্ধ দিয়ে দিচ্ছে, ডিম সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন গাহুয়া বসাবো। তো আমি আমার ব্লগটা শুরু করে দিলাম সবার প্রতি দোয়া ভালোবাসা জানিয়ে। তো আপনারা সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন আপুরা ভাইয়ারা। আমি আমার কাজে চলে যাই, সাথেই থাকেন, দেখতে থাকেন।
মামা ঘুম থেকে উঠেই ডিম সিদ্ধ দিয়ে দেয়, তারপরে সে নিজে নিজে শাওয়ার নেয়, রেডি হয়, তারপরে বাচ্চাদেরকে রেডি করে। এরপরে মানে আমার ম্যাডাম মানে কি বলবো, মানে সে নিজে নিজে অনেক কাজ করে। তো সৌদি আরবের মধ্যে এই কাজগুলা কিন্তু ম্যাডামের না, এই কাজগুলো হয়েছে প্রত্যেকটা খাদ্দামাদের, I mean আমার মতো যারা ঘরে কাজ করে তাদের জন্য, মানে তাদের করার আর কি কাজ। যেমন প্রত্যেকটা মানে যারা আর কি হেল্পিং হ্যান্ড, তো যারা নাকি কাজ করে তারা কি করে, প্রথমে ঘুম থেকে সকালবেলা উঠে উঠে এরকম পাকের ঘরে এসে ডিম সিদ্ধ দেয় বা চা বানায় বা বিভিন্ন কিছু করে, তারপরে ম্যাডামকে ঘুম থেকে ডেকে দেয়। কিন্তু আমাদের বাড়িতে পুরোটাই উল্টো। আমাদের বাড়িতে সব সময় আমার ম্যাডাম ঘুম থেকে উঠে উইঠা সে নিজে নিজে ফ্রেশ হয়, বাচ্চাদেরকে ডাকে, তারপরে চুলার মধ্যে খাবার দাবার এগুলো বসায় দেয়, আমারে ডাকে, তারপরে আমার রুমের এইখান দেওয়া যাবে, একটা করে ডাক দিবে, আসবে, ডাকবে, মানে এই হইলো। আর সত্যি কথা বলতে কি, এটা একজন মা করে, তো আমার ম্যাডাম হয়েছে আমার মা। আমি সবসময় এই কথাটা বলি আর সবসময় বলবো, ঠিক আছে?
তো এইখানে এই আমি এখন চা বানাবো। তো মেয়ে তো নাস্তা খায় না, কিন্তু তারপরও যেহেতু মা, মা তো মাই, তাই না? মা তো সবসময় চাইবে যে বাচ্চারা একটু খাক। তো এখন এই যে আমি গ্যামার দিব আর এই যে চা বানিয়ে দিব, কিন্তু মেয়ে কিন্তু খাবে না, কিন্তু তবু আমি বানিয়ে দিতেছি। তো এইখানে আমি নাস্তাটা সুন্দর করে বানাই মেয়েকে নিয়ে দিব। আর আজকে হইছে মাদ্রাসার মধ্যে হাফলা, হাফলা অর্থ অনুষ্ঠান। তো বাবা তারপরে গিয়া মানে সবাই ঘুম থেকে উঠে গেছে, তো বাবা চলে গেল দোয়ানিয়াতে, আর মামা রেডি হইতেছে, বাচ্চাদেরকেও ডাকতাছি বা কেউ কেউ উঠছে আবার কেউ কেউ উঠে নাই। তো আমার এখানে নাস্তাটা পুরোপুরি রেডি, কিন্তু মেয়ে কিন্তু কোনো কিছুই খায় নাই, শুধু আমার মনে হয় হালকা একটু চা খাইছিল, আর বাকি সবগুলো আমি ফেলে দিছি। আর এই যে এখন আমি গাহুয়াটা বানাবো, তো গাহুয়াটা প্রায় অনেক দিন পরে বানাচ্ছি। আর হ্যাঁ, অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করতেন যে ঝর্ণা এই গাহুয়াটা কি বা কিভাবে কি করে। আসলে কি সৌদি আরাবিয়ানদের এবং কুয়েতিদের ট্রেডিশনাল খাবার হয়েছে এই গাহোয়া। মানে এই দেশে বিয়ে হোক বা ঈদ হোক, তারপরে গিয়া মানে যেই কোনো একটা অনুষ্ঠান হোক, মানে এই গাহোয়াটা থাকতেই হবে। এইটাই হয়েছে ওনাদের মানে মানে কি বলে, এটা হয়েছে ওনাদের অনেক ঐতিহ্যবাহী খাবার, ঠিক আছে? তো আমি এখান থেকে এক এক ফিনজান আর আধা ফিনজান দিয়ে দিব। আর এই কূপটার নাম হয়েছে ফিনজান। হ্যাঁ, আরবিয়াতে বলে ফিনজান, বাংলাতে বলে কাপ বা যাই হোক কিছু একটা হবে। তো আমার গাহোয়াটা এখন সুন্দর করে আমি বানিয়ে নিই। এই দিক দিয়া গাহোয়া বানানো হইতেছে, আর ওই দিক দিয়া আমি কেটলির মধ্যে পানি গরম করে নিলাম। এখন দেপায়ের মধ্যে চা বানাবো। আর আমাদের বাসায় আজকে চিনি একদম শেষ, মানে আমার ম্যাডাম কিন্তু বস্তায় বস্তায় চিনি আনে, আপনারা সবাই যারা রেগুলার ব্লগ দেখেন তারা জানেন। তো এখন আমি সুন্দর করে এই যে ফ্লাক্সের মধ্যে আন্দাজ করে চিনি দিয়ে দিব, তারপরে চা বানিয়ে নিব। তো আমার কাছে এই আমার ম্যাডামেদের যতগুলা ফ্লাক্স আছে আমার খুবই পছন্দ। আমি বাংলাদেশে যাওয়ার সময় দুইটা ফ্লাক্স নিয়ে যাব, হয়তোবা কিনেও নিতে পারি, আবার এমনও হইতে পারে আমার ম্যাডামের কাছ থেকে নিতে পারি, কারণ আমার ম্যাডামের যে ফ্লাক্সগুলা এগুলো সবগুলো হইছে ভালো ভালো দামি দামি ভালো কোয়ালিটির, অবশ্যই দামও বেশি, তাই না? তো ম্যাডামের ওইখান থেকেই নিব, কারণ ম্যাডামের যে ফ্লাক্সগুলো আছে ওগুলাই সুন্দর লাগে আমার কাছে। তো আমার গাহুয়া শাহি বানানো শেষ।
আমার গাহুয়া শাহি বানানো শেষ, একদম রেডি। তো এখন কি বলে গাহুয়াগুলাকে আমি ম্যাডামের কাছে নিয়ে যাব, আর নাহলে গাড়ির মধ্যে দিয়ে আসবো, ঠিক আছে? ওই যে আমার গাহুয়া, শেষ কাজ। আর বাহিরে কিচিরমিচির পাখির শব্দ ভাল লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। এখন আমি এক কাপ চা খাবো, তো চিনি শেষ হয়ে গেছে, ওই যতটুক চিনি আছে আর কি, ওই অতটুক চিনি মানে আন্দাজ করে আমি মাদ্রাসার জন্য চাও বানাইলাম, আবার আমার জন্য একটু রেখে দিলাম। আমি একটু পরে চা খাবো, কারণ চা না খেলে তো হবে না পুরা। আর আজকে মাদ্রাসায় হাফলা অর্থ পার্টি, ঠিক আছে? আচ্ছা, গাহওয়া অর্থ গাহওয়া, আর শাহি অর্থ চা, আর হাফলা অর্থ অনুষ্ঠান। আজকে মাদ্রাসায় অনুষ্ঠান হবে। তো এখন আমার ম্যাডাম, ম্যাডামের মেয়ে, ওরা রেডি হইতেছে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, এই আর কি। তো ঠিক আছে, দেখতে থাকেন, সাথে থাকেন। আর আমি এক কাপ চা বানাই, এক কাপ চা খাই। এই সবসময় কিন্তু আমার ম্যাডামই মাদ্রাসার জন্য গাহওয়া বানায়, আমারে ঘুম থেকে ডাকে না সকালবেলা। কিন্তু কালকে রাত্রে বলতেছে, জান্নাতি কি কালকে সকালে কি মাদ্রাসার জন্য গাহওয়া শাহি বানাবি কি না? তো আমি বলছি হ্যাঁ অবশ্যই বানাবো। যদি আমি বলতাম যে না মামা আমি বানাবো না, তাহলে মামা নিজেই বানাইতো। পরে আমি চিন্তা করলাম যে না বানাই, এই আর কি, কারণ এটা আমার কাজ। তারপরে যে আমার ম্যাডাম বানায়, আমার ম্যাডাম কাজগুলো করে, এটাই তো অনেক অনেক, একজন মা এগুলা করে। তো আমার ম্যাডাম হয়েছে আমার মা, ঠিক আছে? তো ঠিক আছে আপুরা, চা খাই, সাথেই থাকেন, দেখতে থাকেন। তারপরে একটু পরে ঘর বাড়ি যা আছে পরিষ্কার পরিচ্ছন্ন করব, রান্না বান্নার আয়োজন করব। আজকে কি রান্না করব বুঝতে পারতেছি না, দেখা যাক কি হয়।
এই গাহওয়াটা এখন নিয়ে দিয়ে আসি, কারণ কি লেগে আমার ম্যাডাম হাত দেওয়া তুইলা নিব, আমার ম্যাডামের কষ্ট হবে, সেটা আমি চাই না। তো আমি কিন্তু গাহওয়াগুলো রাইখে আসলাম টেবিলের উপরে। এখন আমি একটুখানি কাপড় চোপড় আয়রন করবো। তো আমার ম্যাডাম আমার সাথে এখানে দাঁড়া দাঁড়ায় গল্প করতেছিল, আমরা দুজনেই কথা বলতেছিলাম। যাই হোক, আসলে এভাবেই আমি কাজ করি গুছিয়ে গুছিয়ে। আরেকটা কথা, একটা ভাইয়া আমাকে একটা কমেন্ট করছে, ভাইয়া না আপু আমি সঠিক জানি না, তবে ওনার মানে ওইখানে ছবি লাগানো আছে ছেলে মানুষের। তো উনি আমাকে বলল যে মানে প্রথমে সালাম দিছে, আমি কমেন্টটা পড়লাম। ভাইয়া আমাকে এত সুন্দর একটা কমেন্ট করছে যে মানে উনি আমার কাজের প্রতি অনেক মানে শ্রদ্ধাশীল, আমি আমার ম্যাডামের প্রতি অনেক সম্মান, আমার হবু স্বামীর প্রতি অনেক সম্মান। মানে উনি আর কি আমার কাজ আমার সব কিছু নিয়ে উনি এত সুন্দর একটা কমেন্ট করছে, মানে আমি পড়ে মানে আমার এত ভালো লাগছে কি বলবো। তো ইনশাআল্লাহ আমি কোনো এক সময় সবার কমেন্টে রিপ্লাই করব। আর হ্যাঁ, কালকে একটা আপু বলছিলেন যে আপু আমার নাম ধইরা তারপরে আমার কমেন্ট পড়ো। ইনশাআল্লাহ আপু আমি অবশ্যই পড়বো, সবার নাম ধইরা ধরে আমি কমেন্ট পড়বো, তবে আজকে না, অন্য কোনো দিন, ঠিক আছে? আমার বোনেরা অবশ্যই পড়বো, আমার আপুরা।
এইখানে আমি এই যে আটাগুলা গুলা রাখলাম, কারণ এই রুটিগুলা আমার ম্যাডাম, আমার ম্যাডামের ছেলে মেয়ে সবাই অনেক পছন্দ করে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমিও পছন্দ করি, অনেক পছন্দ করি। তো এর জন্য আমি এটা সুন্দর করে একদম গুলায় রাখলাম এই আটাটাকে। তো এখন আমি এটাকে কি করব, এখন সুন্দর করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যখন খেতে ইচ্ছা করবো তখন বানায় বানায় খাবো। তো এখানে প্রায় অনেকগুলো ময়দা নিছি আমি। তো আমি এই এই ঢাকনাটা দিয়ে ঢাকলাম, বিসমিল্লাহ। অনেকে আমার এই ঢাকনাটা নিন্দা করেন, কিন্তু বিশ্বাস করেন আপুরা, আমি আসলে রান্না বান্না করি। আসলে কি, আমি সামনে এসে কথা বলি কেমন। আগে আমি এটা এইখানে রাখলাম, এখানে থাক। আমি যেহেতু একটু পর রুটি বানাবো, তোর জন্য এটা এখানে থাক, পরে আমি ফ্রিজে রেখে দেব। আর এই যে সেই আটা, এটা হইছে কুয়েতি ময়দা। এটা আরাবিয়াতে হইছে কুয়েতি তাখিন, অর্থ এই কুয়েতের ময়দা, ঠিক আছে? তো এই যে এটা আমি গুলছি। তো এটা কিন্তু নতুন প্যাকেট, আমি শুধু এটা আপনাদেরকে দেখানোর জন্য বের করছি। এটা আমি এখন রেখে দেব, এই আর কি। ওইটা হইছে আমার ফোন, আমি সবসময় ইউজ করি। আর এখন যেটা দা ভিডিও করতেছি, এটা দিয়ে শুধু আমি ভিডিও করি, এটা দিয়ে কোনো কথা কই না, ওইটা দিয়ে কথা কই, যত কিছু আছে ওইটা দিয়ে, ঠিক আছে? <laughs> ওকে আপুরা।
হ্যাঁ, এখন বলি, আমরা যারা মেয়ে মানুষ আছি, আমরা যারা ঘরের সংসারের কাজকর্ম করি, তখন কিন্তু কিচেনের এমন এমন কিছু হাঁড়ি পাতিল থাকে যেগুলো নাকি অনেক পুরাতন হয়ে যায়, কিন্তু ফেলতে ইচ্ছা করে না, অনেক মায়া লাগে, ঠিক আছে? তো সেটাই হয়েছে আমি। তবে হ্যাঁ, আমি কিন্তু ইদানিং অনেকগুলো হাঁড়ি পাতিল আমি ফেলে দিছি, কিন্তু আপনাদেরকে দেখাইনি, শেয়ার করিনি। কয়েক দুই দিন আগে একটা ফ্রাই প্যান ফালাইছি, খুবই ভালো, কিন্তু ফালাই দিছি, কারণ আমার ম্যাডাম আমার বলছে যে না, রাইন পাতিলা একটু পুরান হইব, ফালাই দিবি, নতুন আমি কিনাই না দেবো, ঠিক আছে? তাই আমি বলছি আচ্ছা মামা ঠিক আছে, কিন্তু তারপর আমি ফালাই না। মামা জানে যে জন্না এটা জীবনও ফালাইতো না, হ্যাঁ এটা জানে। আর আমার ম্যাডামও কিন্তু ফালায় না, কারণ ম্যাডাম জানে যে আমি এখন যদি ফালাই তাহলে জন্না পরে রাগ করবো, এর জন্য ম্যাডাম ফালায় না। এখন অনেকে বলতে পারেন যে আপনি রাগ করলে আপনার ম্যাডামের কি আসে যায়। আসলে আমার ম্যাডামের কিছুই যায় আসে না আমি রাগ করলে। তবে হ্যাঁ, আমার ম্যাডাম আমাকে অনেক ভালোবাসে, সেই জন্য সে আমাকে আমার আমাকে মূল্যায়ন করে, ঠিক আছে? আসলে যার কাছে যে ভালোবাসা পায় তার সাথেই সে রাগ অভিমান করে। আমি আমার ম্যাডামের কাছে ভালোবাসা পাই, অনেক মূল্যায়ন পাই, সেই জন্যই আমি তার সাথে রাগ করি, কারণ সে আমার রাগটা ভাঙায়, ঠিক আছে? রাগ তার সাথেই করে যে তার রাগের মর্ম বুঝে রাগ ভাঙায়। যাই হোক, এই এই কারণে আমি এই ঢাকনাটা ফালাই না, আমার অনেক মায়া লাগে। তাছাড়া আমি যখন রান্না বান্না করি তখন এটা দিয়ে ঢেকে রান্না করলে রান্নাটাও আমার খুব ভালো হয়, আর ওই ঢাকনাটাও মানে করতে হয় না। কারণ আমার রান্না শেষে যখন আমি রান্না আমার পুরোপুরি কমপ্লিট হয়ে যায়, তখন যে পাতিলের ঢাকনা, ওই ঢাকনাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন আলমারির থেকে বের করে তারপরে আমি আবার ওই ঢাকনাটা পাতিলের মধ্যে লাগায় রেখে দিই। এতে হয় কি, দেখতেও সুন্দর লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন ভালো লাগে, এই আর কি। আর এই ঢাকনাটা দিয়ে শুধু আমি রান্না বান্না করি, মানে ঢেকে ঢেকে রান্না বান্না করি, রান্না বান্না শেষ, এটা আবার দুইয়া পাকলায় জায়গাটা জায়গা রেখে দিই, এই আর কি। আচ্ছা যাই হোক আমার আপুরা ভাইয়ারা, তো সাথেই থাকেন, দেখতে থাকেন। তবে হ্যাঁ, আমরা প্রত্যেকটা মানুষ, আমরা যারা কিচেনে রান্না বান্না করি, কাজ করি, আমাদের সবারই কোনো না কোনো পাতিলা, কোনো না কোনো কড়াই কিংবা ফ্রাই প্যান অবশ্যই পুরাতন হয়ে যায়, কিন্তু আমরা ওগুলো ফালাই না, ধুইয়া পাকলায় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, কিন্তু ফালাই না। হ্যাঁ, যখন একদম দেখা যাইতেছে এটা চলতেছে না, তখন হয়তো বা একটা পর্যায়ে গেলে ফালাই। এখন আমার সাথে কারা কারা একমত কমেন্টে বলবেন। আচ্ছা ঠিক আছে, তো সাথেই থাকেন, দেখতে থাকেন, আমি এক কাপ চা খাই।
এখন এইখানে যেহেতু কেউ নাই, বাবা চলে গেছে দুয়ানিয়াতে, বাচ্চারা মাদ্রাসায়, আর কি বলে আমার ম্যাডামের যে আরও অন্য অন্য ভাই বোনেরা আছে ওনারা যার যার রুমের মধ্যে আছে। তো এখন এই জায়গাটা একদম অগোছানো অপরিষ্কার হয়ে রয়েছে, তো আমি এগুলো সুন্দর করে একদম গুছিয়ে নেব। আর সবচেয়ে বড় কথা হইছে এই যে আমি যে কাজগুলা করি, আমার মনে হয় আমার এই কাজগুলা অনেক আপুরাই পছন্দ করেন। তবে হ্যাঁ, আমি যতদিন আমি আছি ততদিন আপনাদের সাথে এই কাজগুলো শেয়ার করব। জানি না আমার এই ভিডিওগুলা কারা কারা মিস করবেন, আমার সত্যি জানা নাই। তবে আপনারা কতটুকু মিস করবেন আমি জানি না, কিন্তু আমি মরণের আগ পর্যন্ত আমি ভুলবো না, কারণ আমার জীবনের অনেকগুলা বছর, অনেকগুলা দিন আমি আমার ম্যাডামদের সাথে কাটাইছি। আমি প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সেকেন্ডে আমি শুধু একই জিনিস ভাবি যে বাংলাদেশে চলে গেলে আমি আর আমি তাদেরকে দেখব না। আমার এত মানে কি বলবো, আমার ম্যাডামের জন্য আমার এত মায়া লাগে, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, আর এটা প্রকাশ করার মতো না, আর আমি চাইও না প্রকাশ করতে। কিন্তু তারপরেও অনেক সময় না মনের কথাগুলো শেয়ার করতে মন চায় সত্যি। এই দুনিয়াটা আসলে মায়ার বাঁধন, কিচ্ছু করার নাই, এটাই মনে হয় দুনিয়া। তো মামার সাথে যখন বসে বসে গল্প করি তখন মামা আমার বলে যে জন্না কোনো সমস্যা নাই, এইটাই দুনিয়া। তুই যখন প্রথম বাংলাদেশ থেকে সৌদি আরব আসছিলি তুই তখন কান্না করছিলি না তোর বাপ মায়ের লগে, ঠিক এরকম বুঝছস, সব ভুলা যাবি একটা সময়। তখন আমি বললাম সত্যি মামা? বলে হ্যাঁ।
ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা শেষ। এখন কি করব, এখন রান্না বান্না করব। রান্নাবান্নার আয়োজন করতে হবে। এতক্ষণ বসে আছিলাম, এখন কিন্তু দশটার উপরে বাজে। বৈশা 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 বা নিজের মতো করে সময় কাটাইতেছিলাম। আমার হবু হাজব্যান্ড ফোন করলো, তার সাথে কথা বললাম, জিজ্ঞেস করলো খাইছো, কেমন আছো, কি করতেছো, তারপর এই তো খোঁজ খবর নিল। তারপর আমার এক আমার ছোটোবেলার বান্ধবীর সাথে একটু গল্প করলাম। তারপর আর আমি বললাম যে খালাস তুইও তাহলে রান্না বান্না কর, আমিও করি, ঠিক আছে? পরে আচ্ছা ঠিক আছে। তো পরে ফ্রি হয়ে ফোন this, পরে আচ্ছা ঠিক আছে। তো যাই হোক আপুরা, এখন আমিও রান্না বান্না করবো, আরও টুকিটাকি পাকের ঘরে কী কী কাজ আছে এগুলোও করবো, কারণ কে লেগে দশটার উপরে বাজে, বসে থাকলে হবে না। আর এই তো।
আজকে রান্না করব না, কারণ কি লেগা আমাদের বাসায় মুরগি নেই। আর আমার এই ভিডিওটা কিন্তু প্রায় কয়েকদিন আগেকার করা ছিল। আমি এই ভিডিওটা আপলোড করব করব করে আর করা হয় নাই। তো মাঝখানে কিন্তু আমার ম্যাডামে অবশ্যই মুরগি কিনে আনছে, কিন্তু ওই দিনকে আর কি মুরগি ছিল না। তো পরে আমি চিন্তা করলাম যে আজকে তাহলে আমি এক কাজ করি, আটা রুটি বানাই। আর রুটিগুলা কিন্তু আমাদের বাসার সবাই পছন্দ করে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো আমি এখান থেকে রুটি বানাইতেছি, তারপর আমি কতগুলা রুটি বাবাকে দিয়ে আসলাম। কিন্তু দুয়ানিয়াতে কিন্তু আমি যাইনি, মানে মামা আর কি ফোন করছে দুয়ানিয়াতে, তো ওইখান থেকে ওই যে ড্রাইভার ভাইয়ারা আছে না, ওনারা ওই গেটের সামনে আসছে, তা আমি ওনার কাছে নিয়ে দিলাম। আর সবসময় কিন্তু ক্যামেরা অন করা যায় না, কারণ এটা সৌদি আরব। দুয়ানিয়ার মধ্যে আমি কখনো ভিডিও মিডিও ওরকম করে করিনি, তবে যতটুকু করা যায় অতটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি ভাবলাম যেহেতু এক চুলার মধ্যে আমি এই কি বলে রুটি বানাইতেছি, তাহলে আরেক চুলার মধ্যে আমি টমেটো তারপরে ডিম এটা ভাজি করি। আর এইখানে আমি হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, তারপরে বিভিন্ন ধরনের মানে ময় মশলা দিয়ে দিলাম। তখন এটাকে সুন্দর করে আমি একদম ভালো করে মানে কষায় ডিমটা মানে কি বলে এটাকে ভাজি করে নেব। তো বাবা কিন্তু অনেক প্রশংসা করছে, মানে এক কথায় আমার হাতে রান্না আমাদের বাসার সবাই পছন্দ করে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। বাচ্চারা তো খায় না, বাচ্চারা কখনোই ভাত খায় না, কোনো কিছুই না। মানে বাচ্চারা ওই যে শুকলতা মানে চকলেট তারপরে গিয়া এইগুলো আর কি পছন্দ করে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর খাবার যে বানাই এগুলো আর কি আমি, বাবা, মামা, আমরা বড়রা যারা আছি তারাই আর কি খাই এই। আর এই তো, তো রুটিগুলো আমি এইভাবেই সুন্দর করে বানিয়ে নিই। আমি অনেক দিন পর আজকে একটা পরিপূর্ণ ব্লগ দিলাম। তো আমার আজকেকার সারাদিনের ব্লগটা কেমন লাগলো বা কে কোথা থেকে ভিডিও দেখলেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো আমার কাছে ভালো লাগে। আমি একটা কথা না বলে পারি না, দেখেন আমাদের বাংলাদেশ হইলে হয়তোবা অনেক স্বামীরা হয়তোবা বলতো যে কেন দুপুরবেলা রুটি খাবো, ভাত কেন নাই, এটা কেন নাই, কেন রান্না করলো না, কেন আমাকে বললো না, এরকম কিন্তু বলে সবাই না, কিছু কিছু। তো দেখেন এই যে আমাদের বাড়িতে আমি কেন সত্যি কথা বলতে আমি কেন এই বাড়িতে থাকতে চাই জানেন? এই যে আমি আজকে দুপুরবেলা রান্না করিনি, যা দিতেছি তাই খেয়ে আলহামদুলিল্লাহ, মানে মানে কোনো কথা নাই যে কেন রান্না করলি না বা এইটা সেটা কিছুই না। এই যে আমার ম্যাডামরা এখন আমি ডিম ভাজি দিব, রুটি দিব, আমার ম্যাডাম খেয়ে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তবারাকাল্লাহ বলবে।
ঠিক আছে? তো এটাই আর কি। আসলে কি আমাদের বাড়িতে খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা হয় না। আমি, আমার ম্যাডাম কেউ না কেউ না, এ যখন যা হয় তাই খাই। অনেকে আছে না পুরা যে ভাত খেতেই হবে, মাছ খেতেই হবে, ভাত ছাড়া মইরা যায়, এটা সেটা। না, আমাদের বাড়িতে এরকম না, আমরা সবাই একই রকম। এই যে দেখেন আমি আমি কিন্তু এই যে দেখেন প্রতিদিন একই খাবার খাচ্ছি, না মাছ, না ভর্তা, না কোনো মাংস, কোনো কিছুই কিন্তু খাচ্ছি না। আল্লাহ যখন যেটা মিলাইতেছে ওইটা খাই, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তবারাকাল্লাহ বলতাছি। মানে আছে না যে আমার এটা খেতেই হবে, এটা করতেই হবে, না এরকম না। এই যে এখন আমি আমার ম্যাডামকে খাবার দিয়ে আসলাম, মেয়েকে দিয়ে আসলাম, এখন এই যে আমিও খাচ্ছি। আমার এখানে আমি অনেকগুলা ডিমের ভাজি রাখছি, তারপরে আস্ত ডিম রাখছি, তারপরে এই যে ফ্রিজে থেকে পেপসি নিলাম, নিয়ে এখন আমি আমার মন ইচ্ছা মতো খাচ্ছি। তো আমার তো খাওয়া দাওয়া শেষ, এখন আবার আমি বানাবো কর্নফ্লেক্স। তো এইখানে আমি বাচ্চার জন্য কর্নফ্লেক্স বানাবো আর আমার জন্য কর্নফ্লেক্স বানাবো। এখন অনেকে বলবেন যে আপনি এইমাত্র ডিম খাইলেন, আস্ত ডিম, তারপরে <laughs> গুদা গুদা ডিম খাইলেন, আবার এখন আবার কর্নফ্লেক্স খাইবেন। হ্যাঁ আপুরা খাবো, কারণ আমার এগুলো অনেক পছন্দ। আমি আগেও বলছি এখনও বলি, আমার ভাত একদম পছন্দ না। ছোটোবেলার থেকেই আমি ভাত একদম পছন্দ করি না। ভাত আমি তখনই খাবো যখন মাছ, মাংস, শাক, ভর্তা, ভালো মন্দ তরকারি হবে, তখন আমি ভাত খাবো। এছাড়া আমি ভাত খাই না। আমি যদি সারাদিন আমারে যদি চা দেন বা কর্নফ্লেক্স দেন, বিস্কিট দেন, হাবিজাবি দই মিষ্টি এগুলা দেন, আমি এগুলা খেয়ে মানে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আমি পার করে দিব। ঠিক আছে, এই যে আমার হাতে যেটা এটাই আমি খাবো। তো এটাই হয়েছে আমার সবচেয়ে পছন্দের খাবার। আর আমি কিন্তু আগে মনে করতাম যে এগুলো বাংলাদেশে মনে পাওয়া যায় না, কিন্তু না, আমি যখন ছুটিতে গেছিলাম তখন দেখছি যে না, বাংলাদেশে পাওয়া যায়। তবে হ্যাঁ, বাংলাদেশেরগুলার টেস্ট কেমন আমি সঠিক জানি না। আমি এইখানেরগুলা খাই, এইখানেরগুলো অনেক মজা। বাংলাদেশেরটা তো খাই নেই সেজন্য জানি না। তবে ইনশাআল্লাহ বাংলাদেশে যাওয়ার পর আমি ট্রাই করব। যদি দেখি যে না সৌদি আরবের মতোই মজা, তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশে গিয়েও খাবো। আর যদি দেখি যে না মজা না, তাহলে আমি খাবো না। কারণ কেলে গিয়া একটা জিনিস খাবো, যদি জিনিসটা যদি মজাই না থাকে তাহলে তো ওই জিনিসটা আমার ভালো লাগবে না, তাই না? তো যাই হোক, অনেকেরই দেখি যে না ভাত মাছ না খাইলে মানে অন্যরকম, কিন্তু আমি আবার ওরকম না। যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমিন। আর এই যে গ্যালাক্সি না গ্যালাক্সি চকলেটগুলা, এগুলো হয়েছে আমি আমার ম্যাডামের বাচ্চাদের কাছ থেকে নিয়ে আসলাম, কারণ ওরা এগুলা খাবে না, কারণ এই চকলেটের মধ্যে বাদাম আছে এই জন্য। তো এই চকলেটটা আবার আমার খুবই পছন্দ। এখন আমি রাতের বেলা এখন আমি এই বালিশের কাছে এগুলো রাখবো আর আমি একটা একটা করে খাবো। অলরেডি কিন্তু আমি এগুলো সব খেয়ে ফেলছি, ঠিক আছে, ভিডিওতে আপলোড করতেছি অনেক পরে। তো এই যে, তো আমার খাবার দাবার হয়েছে এরকমই, ওই যে বললাম। আর আমার হবু হাজব্যান্ড সবসময় বলে যে আচ্ছা তোমার মনে হয় ভাতের কোনো প্রয়োজন পড়ে না, তাই না? মানে চা দিলে মনে হয় তুমি সবসময় চাই খেয়ে থাকতে পারো। আমি কই হ্যাঁ। পরে আচ্ছা ঠিক আছে, চা চাই খাওয়ামো, কিন্তু ও সবসময় বলে যে এত চা খেও না। তো আজকের মতো এই পর্যন্তই। আর কেমন লাগলো ভিডিওটা বলবেন। আল্লাহ হাফেজ।